পার হয়ে গেছে চব্বিশ ঘন্টা, এখনো চলছে জিজ্ঞাসাবাদ আয়কর দপ্তরে। গতকাল সকাল সাতটা নাগাদ ডানকুনির এগারো নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লী বেঙ্গল ওয়াইন্স প্রাইভেট লিমিটেড নামে একটি মদের কারখানায় কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে হানা দেয় আয়কর দপ্তরের আধিকারিকরা। সূত্রের খবর, লক্ষ লক্ষ টাকা হিসাবের গরমিল ধরা পড়ায় সংস্থার ম্যানেজার ও আরো একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন আয়কর দপ্তরের আধিকারিকরা। সরাসরি রয়েছে সেখানে আমাদের সিনিয়র এডিটর, জেনে নেবো সেখানে কিরকম পরিস্থিতি, সেখানে কি চলছে, এখনো কি আয়কর দপ্তরে জিজ্ঞাসাবাদ চলছে?
হ্যাঁ দেখো মনীষা, এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে, তারপরও কিন্তু যে আয়কর দপ্তরের যে অভিযান সেটা জারি রয়েছে। এই যে কারখানা ডানকুনি হাউজিং থেকে আসার পথেই এই যে জাতীয় সড়কের পাশে এগারো নম্বর ওয়ার্ডের এই যে মদের কারখানা, সেখানে সেই ম্যারাথন তল্লাশি অভিযান আমরা বলতে পারি সেটা চলছে। এবং আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যেই এখনো কিন্তু যারা সেন্ট্রাল ফোর্স রয়েছে তারা বেরোচ্ছেন, ঢুকছেন এবং ভেতরের যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো কিন্তু এই মুহূর্তে সেখানে রয়েছে। অর্থাৎ বলা যেতেই পারে এই যে অভিযান, সেই অভিযানকে ঘিরে গতকাল থেকেই একটা কিউরিওসিটি, একটা মানুষের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছে ডানকুনির এই আয়কর হানা। এখনো আমরা দেখতে পাচ্ছি আজকেও সেই কারখানাতে যে ছবি, সকালের ছবি আপনারা দেখছেন, সেখানেও আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় বাহিনীরা তারা যেমন রয়েছেন, পাশাপাশি যারা আধিকারিক এসেছিলেন তারা এই এই মুহূর্তে ভেতরে রয়েছে, তল্লাশি চালাচ্ছেন। গতকালই যেমনটা খবর ছিল বেশ কিছু তারা ল্যাপটপ, কম্পিউটার সমস্ত তথ্য তারা ঘেটে ঘুটে দেখছেন এবং সেখান থেকে যেটা উঠে আসছে সেটা নিয়ে তারা কিন্তু তদন্ত করছেন বা তল্লাশি অভিযান চালাচ্ছেন। এবং যেমনটা জানা যাচ্ছে এই যে ম্যারাথন তল্লাশি অভিযান সেটা চলবে এখনো যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি তারা সন্তুষ্ট হচ্ছেন আধিকারিকরা, সেই কারণে এই অভিযান চলবে। এবং গতকাল আমরা সন্ধ্যার পর দেখতে পাই দুটি গাড়ি কিন্তু আধিকারিকদের এই এখান থেকে বেরোয়, তারপর আবারও কিন্তু দেখতে পাচ্ছি যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো রয়েছে। অর্থাৎ যারা আয়কর দপ্তরের যারা আধিকারিক তারা কিন্তু এখনো ভেতরে রয়েছে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে এই ঘটনায় ইতিমধ্যে কিন্তু দুজনকে আটক করা হয়েছে, তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করছে, একজনকে কলকাতা থেকে, একজনকে এই কারখানা থেকেই যিনি ম্যানেজার পোস্টে রয়েছেন, তাদের দুজনকে আটক করে কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তবে অফিসিয়ালি কিন্তু এখনো আয়কর দপ্তরের যারা আধিকারিক তারা কিছু জানাননি। এবং এই যে ম্যারাথন যে অভিযান সেটা চলছে এবং সেই কারণে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই যে কারখানা, সেই কারখানার বাইরে কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা রয়েছেন তারা মোতায়েন রয়েছেন এবং ভেতরে কিন্তু আয়কর দপ্তরের যারা আধিকারিক তারা সেই তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছেন। এখন দেখার কতক্ষণে এই অভিযান শেষ হয় এবং কি কি উঠে আসে এই অভিযান থেকে।
ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম আমাদের সিনিয়র এডিটরের সাথে। চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও এখনো আয়কর দপ্তরে জিজ্ঞাসাবাদ চলছে। এর পরের প্রতিছবিটি ঠিক কি, এরপরে কি হতে চলেছে, আপডেটটি পেতে চোখ রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।